হ্যালো এভরিওয়ান, আজ আমি আপনাদেরকে দেখাবো আপনারা ঘরে বসে ঘরোয়া পদ্ধতিতে কিভাবে একটা অ্যাকুরিয়াম তৈরি করবেন। তাহলে চলুন আর বেশি কথা না বাড়িয়ে আমরা অ্যাকুরিয়াম তৈরি করার কাজ শুরু করে দেই। আপনারা দেখতেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আমি কিভাবে এই ঘরোয়া পদ্ধতিতে অ্যাকুরিয়ামটা তৈরি করি। প্রথমে আমি একটি জার নিয়েছি, জারটি প্লাস্টিকের, আপনারা প্লাস্টিকের জারও নিতে পারেন অথবা কাঁচের জার নিতে পারেন। এরপর আমি কিছু ভাঙ্গা টাইলসের টুকরো নিয়েছি। আমি টাইলসের টুকরোগুলো আস্তে আস্তে করে এখানে বসিয়ে দিচ্ছি। আমি এখানে একটা ডিজাইন তৈরি করব, আপনারা দেখতে থাকুন শেষ পর্যন্ত। এরপর আমি কিছু রঙিন পাথর নিয়েছি। আমি রঙিন পাথরগুলো আস্তে আস্তে করে সাজিয়ে দেব আমার অ্যাকুরিয়ামের ভিতরে। প্রশ্ন করতে পারেন আমি এই রঙিন পাথরগুলো কোথায় পেয়েছি। রঙিন পাথরগুলো আপনারা দারাজে, অনলাইনে যে কোনো জায়গায় সার্চ করলে পারবেন, অথবা যেখানে অ্যাকুরিয়াম আছে, যেখানে মাছ, বিভিন্ন ধরনের মাছ বিক্রি করে অ্যাকুরিয়ামের দোকানগুলোতে, এই ধরনের দোকানগুলোতে আপনারা এই রঙিন পাথরগুলো কিনতে পাবেন। মোটামুটি আমার রঙিন পাথরগুলো অর্থাৎ রেডিয়াম পাথরগুলোর বসানোর কাজ শেষ। এরপর আমি কিছু ঝিনুক নিয়েছি। আমি এক ঝিনুকগুলো আগে থেকেই সংগ্রহ করে রেখেছি। ঝিনুকগুলো আমি আস্তে আস্তে বসিয়ে দেবো টাইলসের উপর। অবশেষে আমি ঝিনুক বসানোর কাজও শেষ করে ফেললাম। এরপর আমি একটি প্লাস্টিকের গাছ নিয়েছি, যেগুলো এই সেই অ্যাকুরিয়ামের দোকানগুলোতে কিনতে পাওয়া যায়। এই একটা গাছ আপনারা কিনে নেবেন এবং আমি গাছটি মানে একবারে টাইলসের মাঝ বরাবর বসিয়ে দিলাম। আর সাথে আমি তিনটা মার্বেল নিয়েছি। মার্বেলগুলো যেহেতু জলে, তাই মার্বেল তিনটা আমি বসিয়ে দিলাম আমার অ্যাকুরিয়ামের ভিতরে। আমার অ্যাকুরিয়ামের সেট আপ মোটামুটি শেষ। এখন আমি অ্যাকুরিয়ামের ভিতরে পানি ঢালবো। আস্তে আস্তে আমি অ্যাকুরিয়ামের ভিতরে পানি ঢালবো। শেষে আমার নতুন অ্যাকুরিয়ামে পানি ঢালা শেষ। এরপর আমার মাছ ছাড়ার পালা। আমার হাতে এই বোলের ভিতরে ছোট ছোট যে মাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে গাপ্পি মাছ। এই গাপ্পি মাছগুলো আমি ছাড়বো আমার অ্যাকুরিয়ামে। তাহলে ছাড়া যাক মাছগুলো ধীরে ধীরে। এগুলো মূলত গাপ্পি মাছের বাচ্চা। আমি আমার আগের কিছু গাপ্পি মাছ ছিল, সেগুলোতে বাচ্চা দিয়েছে, তাই আমি তাদের জন্য নতুন করে অ্যাকুরিয়ামটা তৈরি করলাম। আমি বাচ্চাগুলোকে আমার এই নতুন অ্যাকুরিয়ামে ছেড়ে দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমার অ্যাকুরিয়াম মোটামুটি রেডি। আমি এরপর লাইটিং করব আমার অ্যাকুরিয়ামে। দেখব রাতে অ্যাকুরিয়ামের ভিউটা কেমন আসে।
অবশেষে আমার অ্যাকুরিয়ামের কাজ কমপ্লিট। আমি মাছগুলোকেও ছেড়ে দিয়েছি আমার অ্যাকুরিয়ামে। আমার অ্যাকুরিয়ামটি আমি আমার পানির ফিল্টারের র্যাকের উপর বসিয়ে দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন অ্যাকুরিয়ামটা কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং ঘরে বসে এরকম হাজার হাজার অ্যাকুরিয়াম আপনারা সময় থাকলে তৈরি করে নিতে পারবেন। আমি এরপর দেখাবো আপনাদেরকে আমার অ্যাকুরিয়ামের নাইটের ভিউটা কেমন আসে, রাতের বেলা কেমন দেখতে হয়। এই যে দেখতে পাচ্ছেন রাতের বেলা আমার অ্যাকুরিয়াম এটা। এই লাইটিং ব্যবস্থাটা আপনারা আপনাদের বুদ্ধিমত্তা অনুযায়ী আপনারা তৈরি করে নিতে পারেন। আমি এভাবেই তৈরি তৈরি করেছি। আপনারা শত শত টাকা খরচ করে দোকান থেকে অ্যাকুরিয়াম কেনার দরকার কি? আপনারা অল্প কিছু খরচেই আপনারা এইভাবে ঘরের ভিতর একটা অ্যাকুরিয়াম তৈরি করে নিতে পারেন, ঘরের সৌন্দর্য বৃদ্ধি করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন। এইরকম নতুন নতুন কিছু আইডিয়া পেতে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল বাটনটি অন করে রাখুন।